কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, আর পরিমাণটাও কত কম হয়ে গেছে, আমি কতটা দিয়েছিলাম। এবার একটু নামানোর আগে গরম মশলা একটু দিয়েই নিলাম, দেরি আছে একটু, আর একটু ভাজবো। গরম মশলা দিয়ে নিলাম অল্প। কালারটা দেখুন কত সুন্দর কালার চলে এসছে, মনেই হচ্ছে না এটা মূলোর খাচ্ছি। মূলো ছেচকি হোক ঘন্ট বলুন, মূলোর যে মূলোর খাচ্ছি এটা মনেই হচ্ছে না। আর একটু ভাজবো, একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, আবার দিয়ে ভাজবো। এখন প্রায় হয়ে গেছে মোটামুটি। এবার নামানোর সময় একটু ঘি দিয়ে নেব। চামচ হবে। এই যে ঘি, খাঁটি গাওয়া ঘি, ঘি দিয়ে নেব। ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিলাম। স্বাদের খাবার খাবো, পরিমাণটা কম হলে কি ভালো লাগবে? এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার, আর আশা করি খেতেও খুব সুন্দর টেস্ট হবে। গরম গরম ভাতে আর কিচ্ছু দরকার হবে না, কিন্তু আমরা তো দু চার পদ না হলে চলবে না, সেই জন্য তো করতেই হয়। দেখুন পরিমাণটাও কতটা হয়ে গেল, এক কড়াইয়ের মতন বসানো হয়েছিল, আর পরিমাণটা সেটা কতটুকু হয়ে গেল। অবশ্যই রান্নাটা দেখে এবং খেয়ে কার কেমন লাগলো জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন।
আপনারা লাইক শেয়ার কমেন্ট করলে আমারও আরও রান্না করার ইচ্ছে হবে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমার ইচ্ছে হবে যে আরও রান্নাটা ভালো করে করি, আরও অনেক রকম রান্না করি। ঠিক আছে, ভালোবেসে করলাম, আপনারাও ভালোবেসে গ্রহণ করবেন।